জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে শতভিসা নক্ষত্রে এক স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্বভাদ্র পদ নক্ষত্রে দ্বিতীয় স্থানে বক্রি শনি অবস্থান করবে উত্তর পদ নক্ষত্রে পঞ্চম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে ষষ্ঠ স্থান কর্কট রাশিতে শুক্র অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে সপ্তম স্থান সিংহ রাশিতে রবি বুধ ও কেতু পূর্বা নক্ষত্র অবস্থান করবে অষ্টম স্থান কন্যা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্র অবস্থান করবে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ নক্ষত্র শতভিসা তিথি পূর্ণিমা গণ দেবারি